আমাদের পৌরসভার ইকবাল হোসেন সেলিম ভাই উপস্থিত আছেন, আমাদের আলগি ইউনিয়নের সাধারণ সম্পাদক আমাদের বিল্লাল কাকা উপস্থিত আছেন, আমাদের সাবেক চেয়ারম্যান মুজিবের কাকা উপস্থিত আছেন, আমাদের মেম্বার দেলোয়ার ভাই উপস্থিত আছেন, আমাদের শামীম ভাই উপস্থিত আছেন, আরো অনেক নেতৃবৃন্দ, ওসমান ভাই, অনেক নেতৃবৃন্দ মুরব্বীগণ, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
জামাল কাকা
আসলে অনেকেই বলছে, এই কালাম কথা বলে না, অনেকেই বলছে যে এই সুয়দি এবং কি আলগি ইউনিয়ন এটা হলো আওয়ামী লীগের ঘাঁটি, তাই আমরা ধানের শীষে ভোট দিয়া প্রমাণ করে দেখাই দিতে চাই এই আলগি ইউনিয়নের এক নং ওয়ার্ড বিএনপির ঘাঁটি আমরা।
জায়গা আছে নি? আরে পরে কাটা যাবে নি, কাইটে নেওয়া যাবে নি।
আর একটা কথা বলতে চাই সেলিম ভাইরে, বিষয়টা হলো এইখানে আপনি আগেও নির্বাচন করেছেন, আসলে আপনিও যে সময় এসে আপনাকে এখানে ফাঁস করা হয়েছে, তবে আমাদের এই এক নং ওয়ার্ডের ভিতরে এবং কি সুয়দি গ্রামে আলগি ইউনিয়নের ভিতরে সবচেয়ে অবহেলাতি রয়েছে এই রাস্তাটা। আপনি তো হাইটা এসে দেখলেন, এখনো ইটের রাস্তা নাই, কাঁচা রাস্তা রয়েছে। ওই যে একটা ব্রিজ, ওই ব্রিজটা মনে করেন যে এখনো বড় একটা মাইকো আসা ভয় পায়। তো আপনার কাছে অনুরোধ রইল ভাই, আমরা এখানে সর্বোচ্চ আশি পার্সেন্ট ভোট দিয়ে ধানের শীষে বাবুল ভাইরে জয়যুক্ত করব। তবে আমাকে এই রাস্তাগুলো ভাই আপনি দেখে গেলেন, আপনার জন্য আমরা দোয়া করব, ধানের শীষে ভোট দিব, জয়যুক্ত করব, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমাদের সুয়দি থেকে আর কেউ কিছু বলবেন? সুয়দি থেকে কেউ কিছু?